হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখতেই পাচ্ছেন ঘরে সাজানোর জন্য আমি খুব সুন্দর ফ্লাওয়ার নিয়ে আসছি, ফুলের টপ। খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, এত সুন্দর কালার, আমি দেখে পাগল হয়ে গেছি, তাই কয়েকটা কিনে নিয়ে আসলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে আরেকটা ফুল, এটা তো খুবই সুন্দর, কি বলবো, হলুদ গোলাপ ফুল। এক একটা এক এক রকম নিয়ে আসলাম। এটা আবার লাল কালারের গোলাপ ফুল, অনেক সুন্দর লাগতেছে। মানে কি বলবো, এক এক জায়গায় সুন্দর করে সাজিয়ে রাখবো ফুলের তোড়া। এটা আবার খুবই সুন্দর লাগছে, এটা দেখতে খুবই সুন্দর, কি বলবো। অনেক ফুলের তোড়া, কোনটা রেখে কোনটা কিনবো মানে কনফিউজের মধ্যে পড়ে গিয়েছিলাম। তারপরে এই চারটা কিনে নিয়ে আসলাম। আপনারা কমেন্ট করে বলেন ফুলের তোড়া কোনটা আপনাদের কাছে ভালো লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো বেশি এটাই ভালো লাগছে, কি বলবো। দেখেন কত সুন্দর, মনে হয় যে সব কিছু কিনে নিয়ে এসে ঘরে সাজিয়ে রাখি। তো আপনারা চাইলে এরকম ছোট ছোট ফুলের টব কিনে নিয়ে এসে ঘরে সাজিয়ে রাখতে পারেন। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবা guys. Thank you so much.